হ্যালো বাবা।
কেমন আছো মা?
ভালো আছি বাবা, তুই কেমন আছিস? কোথায় আছিস?
ভালো আছি মা। বাবা হিনা কেমন আছে?
ও- ওরা আছে ভালো, ওরা সবাই ভালো আছে বাবা। তুই কবে আসবি বাবা?
জানি না মা মা, তুমি কি আমার উপর অনেক রাগ করে আছো?
মা কি কখনো সন্তানের উপর রাগ করে থাকতে পারে বাবা? তুই কোথায় আছিস, কি খাচ্ছিস, আমার চিন্তায় আমার ঘুম হয় না বাবা।
ওকে বলে দাও এখানে যেন আর কখনো না আসে।
এ আপনি কি বলছেন?
আমি ওর মুখ দেখতে চাই না। আমার কোনো ছেলে নেই।
আপনি
আমার যা বলার ছিল আমি বলে দিয়েছি। এ ব্যাপারে আমি আর কোনো কথা বলতে চাই না। এ বাড়িতে ওর কোনো অস্তিত্ব নেই, থাকবে না। তোমরা যদি যোগাযোগ রাখতে চাও এ বাড়ির মায়া ছেড়ে গিয়ে রাখতে হবে।
মাসুম মাসুম মাসুম
হুম?
কি হলো?
কিছু না, আমি যাই, আমার একটা ইন্টারভিউ আছে।
কি হয়েছে?
বাবা আমাকে ত্যায্য করেছেন।
সবকিছু আমার জন্য হয়েছে। আমি চাই তোমার সাথে।
তুমি যে কি করবে?
তোমার সাথে থাকবো।
তুমি বরং রান্নাবান্নাটা দেখো।
রান্না করতে আমার ভালো লাগে না।
জহির ভাই রোজ রান্না করে, দেখতে ভালো দেখায় না।
আচ্ছা ঠিক আছে, তুমি পারলে আসার সময় কিছু বাজার নিয়ে এসো। ঘরে তো আলু আর ডিম ছাড়া কিছুই নেই।
কি আনবো?
এই মাছ মুরগি ডিম মিলিয়ে এনো।
আমি খুব সাধারণ একটা মানুষ না
আমার সাধারণই পছন্দ।
কিন্তু কদিন পর আর পছন্দ হবে না। তখন দেখবা যে অসাধারণ কাউকে ভালো লাগছে।
সাধারণ হতে পারেও একটা অসাধারণ কাজ।
তোমার লেখালেখি কেমন চলছে?
চলছে। ছোট গল্প লিখছি, এর মধ্যে কয়েকটা। আর একটা উপন্যাসে প্ল্যান করে ফেলেছি।
তুমি যখন অনেক বিখ্যাত লেখক হবে আমাকে মনে থাকবে?
তোমাকে ভোলার কোনো সুযোগ কি দেবে?
না, দেব না, যদি তুমি এরকমই থাকো।
কিন্তু মানুষ তো বদলায়, প্রতি মুহূর্তে বদলায়।
হ্যাঁ, যদি বদলটা ভালোর দিকে হয় তাহলে তো হলোই।
তুমি তোমার বয়সের চেয়ে অনেক ম্যাচিউর্ড না, এই জন্য তোমার সঙ্গে এত কথা বলি।
তাও ভালো, ইচড়ে পাকা বলনি।
সব কথা কি বলা যায়?
কি?
তুমি খুব ভালো একটা মেয়ে না।
আমি যাই, মা খুঁজবে।
যাও, আবার দেখা হবে।